আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে ছোট্ট একটি minivlog নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আতিয়ার মনটা ভালো ছিল না, তাই তার বাবা তার মন ভালো করার জন্য নিয়ে যাচ্ছে বাইরে একটু ঘুরতে। আর আমরা বাইকে করে ঘুরতে গিয়েছিলাম। আর আজকে ছিল প্রচণ্ড গরম, অনেক রোদ। তো যেতে যেতে আমরা এই জায়গাটাতে একটু দাঁড়াইলাম। তো ওখানে অনেক মানুষ ছিল, যার কারণে ওখানে ভিডিও করতে পারেনি। আর সামনে দেখতে পাইলাম একজন আখের রস বিক্রি করতে এসেছে, তাই আমরা গেলাম আখের রস খেতে। আর এইরকম প্রচণ্ড গরমে যদি আখের রস খান, আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। দেন আমি আর আতিয়া আখের রস খাওয়ার আগে একটু স্ন্যাপ করে নিচ্ছিলাম। আমরা দুপুরবেলা বের হওয়ার কারণে দোকানগুলো খোলা ছিল না, যেহেতু আমরা গ্রামে থাকি, সব সময় এদিকে দোকান খোলা থাকে না।
আর আখের রস খেতে খেতে আমি আতিয়াকে জিজ্ঞাসা করছি, আখের রসটা খেতে কেমন ছিল? ও রিভিউ দিল যে আখের রসটা খেতে অনেক মজা ছিল। আমি ওকে বলছি, আর খাবা? বলতেছে, না, এখন আর খাবো না। তো ওখান থেকে আমরা একটু সামনে দোকানে চলে যাই।
মেইনলি এই দোকানটা ছিল জিলাপির দোকান, তো আমরা ওখানে না বসে আমরা বাসায় নিয়ে আসছি। দেখেন, অল্প একটু টাইম স্পেন্ড করাতে মেয়ের মুখে কি সুন্দর হাসি ফুটেছে। বাচ্চার মুখের হাসি দেখে প্রত্যেকটা মা বাবারই কলেজা ঠান্ডা হয়ে যায়, তাই না? তো আমরা ওখান থেকে সামোচা আর জিলাপি নিয়েছিলাম। আতিয়া সেগুলো বের করে সার্ভ করছে। আর সামোচা আর জিলাপিটা খেতে অনেক টেস্টি ছিল।
আতিয়া খাচ্ছে আর বলতেছে অনেক মজা। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। আমাদের ব্লগটি ভালো লাগলে please like and subscribe করবেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।